কইবা হিসাব কিতাব কিছু আছে। ওই যে বলছে ও আশহাদা, সাক্ষী রেখেছেন, আলা তাজবিরিকা, তোমাদের বিয়ের মধ্যে সাক্ষী রাখছেন আরবাইনা আলফা মালাকিন। যখন আল্লাহ যখন ফাতেমার আলীর বিয়েটা পড়াইছে তখন ওই সময় সাক্ষী ছিল 40,000 ফেরেশতা। হাত তুলে বলো ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
জিন্দাবাদ, জিন্দা করে জালো, মারহাবা মারহাবা গান। जिसका कोई सानी नहीं। আমার আলা হযরত কি কখনেন না, এটা গায়া যায় অসুবিধা দিব। वो नबी हमारा है जिसका कोई सानी नहीं, वो नबी हमारा है। मुस्तफा की आज़मत का हद है ना किनारा है। মারহাবা কয় না রে? মুরব্বীরা কইব হুজুর উর্দু কোকিল লাগে, আমরা গ্রাম বাংলার মানুষ, বাংলা না খাইব, বাংলাটা কই দিতাম নি বাজান। তোমার কোনো দ্বিতীয় না, ও আমার প্রাণের নবী, जिसका कोई सानी नहीं, সানি মানে দ্বিতীয়, जिसका कोई सानी नहीं वो नबी हमारा है। मुस्तफा की আজমত কা, আমার নবীর তো ঈশান, হাদ है না কিনারা হে, যার কোনো সীমানা নাই। কিতা বুঝাইতাম, মনটা কয় সারাটা জীবন খালি এটার উপরে তাই রে বাবা। আলা হযরত হলো সুন্নতের প্রেমের দরিয়া, কথা বলেন ঠিক কিনা বলেন? নাতে মুস্তাফা শুনলে, নাতে মুস্তাফা বাইতে ফোন দিতেছে, ওই দিন লেখছি কি দেখছেন নি? হ্যালো, এই শোনো আমি ওয়াজে আছি, বুঝছো? আচ্ছা, thank you very much. তোমার যন্ত্রণাটা কেমন দিলাম বুঝতে হবে। গড ঠিক দুনিয়া ঠিক, বলেন ঠিক কিনা বলেন? খালি বড় হুজুর হইলে চলতো না, বড় ঠিক রাখুন লাগবো, ঠিক নিও? এখন আবার বিশ্বাস করে চলে না, সেলিব্রিটি আর চলে না, এখানে হলো বুঝে নেই তো। যাক ভাইয়ারা, আমার ঘুমটা ভাঙছি রে ভোলা ভাই, তো আর আমার ঘরের কথাটা জানা লাগছে না, শেষ করে দি, বাদ দেন।
আর না, আর না, আচ্ছা আর একটু চলবো। আচ্ছা বেশি লম্বা করতাম না, তবে যা কইতাছি 5 ঘন্টার ওয়াজ করতেছি, কিন্তু বুঝলেন জ্ঞান থাকলে কইবেন যে তাহেরি বালাকতি কয়ে গেছে, আর জ্ঞান না থাকলে কইবেন যে গরির কাটা দিয়ে 1 ঘন্টা। Time and tide wait for none, আল ওয়াক্তু লা ইয়ান্তাজিরু লি আহাদিন, সময় কাহার জন্য অপেক্ষা করে না। আমার যুবক ভাইয়েরা, সারা কিনা কিনা লেছে তসকা। আমার যুবক ভাইয়েরা, বিয়ার মধ্যে সাক্ষী কয় হাজার? আরো জোরে। এরপরে বিয়াটা পড়াইয়া কি কয়, ওয়া আওহা, আদেশ দিয়েছেন, ইলা সাজারাতিন, গাছের দিকে, তুবা, গাছটার নাম হলো তোবা। সাজারাতুন আমবাজন নয়, আম গাছ নয়, সাজারাতুন তামারুন নয়, খেজুর গাছ নয়, ও তুফাহুন আপেলের গাছ নয়, ও এরপরে কি মৌজুন কলা গাছ নয়। আল্লাহ কয় ওয়া আওহা, আদেশ দিয়েছেন, ইলা ইলা সাজারাতিন তুবা, তুবা গাছটারে আমার আল্লাহ অর্ডার দিয়েছেন। 40,000 সাক্ষী লাগাইয়া বিয়াটা হরাইয়া আবার বলতেছে, এ তুবা গাছ, আল্লাহ আদেশ করে আনিং সুরি আলাইহিম দুররা ওয়াল ইয়াকুতা, তুমি গাছের পাতার মধ্যে ইয়াকুত পাথরের একটা জলখানি মারো। ইয়াকুত পাথর বড় দামি আংটিটা আসেনি রে, কি পাথর কইতাম না। আল্লাহ পিরিতি শিখায়া রাখ। হ্যাঁ যুবক আমার, ইয়াকুত পাথর আসেনি রে বাজান, ইয়াকুত পাথর আসেনি। বাজারে তোর আংটি বড় একটা সংজ্ঞা লইয়া যে বয়াতে কালার দিকা দিকে কিনলে কাম হইতো না। পাথরের বড় গুণ আছে, কিছু কিছু পাথর আছে গায়ের মধ্যে রাখবেন জীবনে মির্গি ব্যারাম হবে না, শরীরে কাঁপুনি ব্যারাম হবে না। এই গায়ের মধ্যে রাখবেন কোনোদিন কেউ আপনাকে কবজ করতে পারবে না। নাম কইতাম না, বাইজায়েন। এক যুবক ভাইয়ের আমার, আল্লাহ রাব্বুল আলামিন ওদিকে আসে, তোরা লগে ওয়াজ করো না আর আমি বাইরে ঘুমাই তোর সমান কথা। দরকার আছে, দরকার আছে, দরকার আছে। এখন তুবা গাছটা, গাছটার নাম কি? মুরব্বী আপনি জানবেন, কয়ে দেই। তুবা গাছটা কোনটা? প্রতি গাছের পাতায় পাতায় মানুষের হায়াত লেখা। তুবা নামক গাছটি আছে, পাতায় পাতায় লেখা আছে মানুষের হায়াত। কেউ মুরব্বীরা মনে পড়ছিনি তুবা গাছটার কথা? কেউ মনে পড়ছিনি গাছটার কথা? এই গাছটার আল্লাহ অর্ডার করছে, ওয়া আওহা ইলা সাজারাতিন তুবা। মা ফাতেমার বিয়ার মধ্যে এই গাছের পাতারে বলছে, তুই গাছের পাতার মধ্যে ইয়াকুত পাথর একটা জলকানি মার। সুবহানাল্লাহ রে।
এখন এই জলকানিটা কেন দিছে, এটা আবার আরেকটা কিতাব থেকে রেফারেন্স দিয়ে দিলাম, হইলে যদি আমার হাতে থাকতো, দেওয়ার উদ্দেশ্যে প্রত্যেকটা মানুষের হায়াতের গোড়ায় ওই মা ফাতেমার প্রেমের ঝলকানি দিছে, পাঞ্জাতনের প্রেমের ঝলকানি দিছে, মৌলালির প্রেমের ঝলকানি দিছে। দেখ কার বিয়ে হচ্ছে, সমস্ত হায়াতের গোড়ায় একটা নাড়া মারছে। এই জন্য 1450 বছর পরে কেন, কোন সময় বিয়ে পড়েছে, এত বছর পরেও আমাদের অন্তরে আহলে বায়াতের মহব্বত লারা মারে। আর জোরে কন্যা সুবহানাল্লাহ কন্যা। সে তোবা নামক গাছটি আছে, পাতায় পাতায় লেখা আছে মানুষের হায়াত, সেই পাতা জড়িয়া পড়লে মৌতের নিশানা। আজরাইলা শিলে কারো কফিয়ত চলবে না রে মানুষ, কফিয়ত চলবে না। সে যে নামে আজরাইল, সঠিক সময় মশা দিয়া তোমার ঘরে হইব দাখিল। সে যে নামে আজরাইল, সঠিক সময় তোমার ঘরে হইব দাখিল। কত কাকতি মিনতি করবা তুমি রেহাই পাবে না। আজরাইলা শিলে কারো কফিয়ত চলবে না রে মানুষ, কফিয়ত চলবে না। বলেন মরণেরই মরণেরই কথা মানুষ স্মরণ করোনা। আজরাইলা শিলে কারো কফিয়ত চলবে না রে মানুষ, কফিয়ত চলবে না। ও বন্ধুরি, ও মশাদিয়ার বন্ধুরা, আমার আল্লাহ বলছিলেন তাদের বিয়ের মর্মে গাছের মধ্যে ইয়াকুত পাথর আর মণিমুক্তার জলকানি মেরে দাও। ওয়া ফানাসারাত আলাইহিম দুররা ওয়াল ইয়াকুত, তখন ওই গাছের মধ্যে একটা জলকানি মেরে দিল। ফাফতাদারাত ইলাইহিল হুরুল আইন, তখন ওই ডাগর ডাগর চোখ বিশিষ্ট কিছু হুররা এই পাথরগুলোকে তুলতে শুরু করলেন। কোথায় রাখলেন? ইয়ালতাকিতনা মিন আতবাকিদ দুররা ওয়াল ইয়াকুত, এই পাথরগুলো এই ছোট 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 পাত্রের মধ্যে রাখা শুরু করলেন। রাখার পরে কি করলেন? ফাহুম ইয়াতাহাদুনাহু বাইনাহুম ইলা ইয়াউমিল কিয়ামা। মা ফাতেমার বিয়া, আমরার বিয়ার মধ্যে দেখবেন সালামি দেয় কি দেয় না?
বকশিস দেয় কি দেয় না? ওই মা ফাতেমার বিয়ের মধ্যে ওই দামি দামি পাথরগুলা যখন হুররা পাত্রের মধ্যে তুলছে, এমন পাত্রগুলা তুলছে, এক রাওয়ায়াতে পাইলাম আকাশের তারকা পরিমাণ পাত্রের মাঝে তুলছে। এতগুলা পাত্রের মধ্যে তুললা তুললা এত দামি দামি পাথর, কয় ফাহুমিয়া তাহাদুনাহু বাইনাহুম ইলা ইয়াউমিল কিয়ামা। মা ফাতেমার বিয়ের নামের উপরে ফেরেশতারা বকশিস দেওয়া শুরু করছে, সালামি দেওয়া শুরু করছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন আসো, কয়দিন দিছে সালামিটা? এত পাথর, এত পাথর, এত দামি দামি পাথর কয়দিন দিছে? আমি কই না, দলিলে কয়, কয় ফাহুম ইয়াতাহাদুনাহু বাইনাহুম ইলা ইয়াউমিল কিয়ামা। ওই যে ওই দিন বিয়ার পর থেকে যে দিতাছে দিতাছে, গতকালও দিছে, আজকেও দিছে, কালকেও দিব, এক সপ্তাহ পরেও দিব, কয়দিন পর্যন্ত আশরাফি ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়াম ফেরেশতারা এই সমস্ত কিয়ামত পর্যন্ত একে অপরকে তারা বকশিস হিসাবে দিতে থাকবে। আর জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই মা ফাতেমা, এই মৌলা আলী সাধারণ কেউ না। এই জন্য আমার যুবক, এরপরে আসো মৌলা আলীর কথা বলি, সব কইলা কইলা পারতাম না, হাতে ধরে লিছে। এরপরে মৌলা আলী আমার কেমন, মা ফাতেমার কথা কইলাম, মৌলা আলীর ব্যাপারে আমার নবী কয়, কাবাঘরের দিকে তাকানো ইবাদত, কাবাঘরের দিকে তাকানো, জোরে, কাবাঘরের দিকে তাকানো, মায়ের দিকে তাকানো, কোরআনের দিকে তাকানো, সৃষ্টির দিকে তাকানো। নবী কয় মৌলা আলীর দিকে তাকানো ইবাদত। হাই হাই, মৌলা আলীর দিকে তাকাইলে ইবাদতে সওয়াব পাইতো। জোরে কোন সুবহানাল্লাহ। এরপরে আমার নবী বলছে, মান কুনতু মাওলাহু ফাআলিয়ু মাওলা, আমি যার মাওলা আলী ও তার মাওলা। ও যুবক, ও যুবক সৈন্য যাও, আমার নবী আলীর ব্যাপারে বলছে, মান সাব্বা আলিয়ান ফাকাদ সাব্বানি, যে আমার আলীকে গালি দিল সে যেন আমি নবীরে গালি দিল। মান আযা আলিয়ান ফাকাদ আযানি, যে আমার আলীকে কষ্ট দিল সে যেন আমি নবীরে কষ্ট দিল। আরেক জায়গায় আমার নবী বলছেন, আনা মাদিনাতুল ইলমে ও আলিয়ুন বাবুহা, আমি নবী হইলাম এলেমের শহর, আমার আলী হলো সেই শহরের দরজা। আরেক জায়গায় আমার নবী বলছেন কি, মান আহাব্বা আলিয়ান ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ, যে আমার আলীকে ভালোবাসলো সে যেন আমি নবীরে ভালোবাসলো, যে আমি নবীরে ভালোবাসলো সে আমার আল্লাহকে ভালোবাসলো। ওয়া মান আবগাদা আলিয়ান ফাকাদ আবগাদানি ওয়া মান আবগাদানি ফাকাদ আবগাদাল্লাহ, যে আমার আলীকে কষ্ট দিল সে যেন আমি নবীরে কষ্ট দিল, আমি নবীরে যে কষ্ট দিল সে যেন আমার আল্লাহরে কষ্ট দিল। এই জন্য যুবক ভাইয়েরা আমার, এই হাদিসটা দিয়ে আরেকটা হাদিস দেখেন, শুননা যান। আমার নবী আপনার নবী বলছেন কি, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না না না, এটা না, এই যে আমি একটু আগে হাদিসটা পড়ছি, আখাযা বিয়াদি হাসানিন ওয়া হুসাইনিন ফাকাল মান আহাব্বানি ওয়া হাব্বা হাজাইনে। আমার নবী বলে যদি কেউ আমাকে ভালোবাসতে চাও হাজাইনে, দুইজন রে ভালোবাসো, একজন হলো হাসান আর একজন হলো ইমামে হুসাইন। বন্ধুরে আমার, আর আমি ডানে বামে যাওয়ার সুযোগ নাই। আমি মৌলা আলীর কথা বললাম, মা ফাতেমার কথা বললাম, হাসান হুসাইনের কথা না বললে কি বাজান হয় নাকি? আমার হাসান, আমার হাসান এই চেহারাটা আমার নবীর মতন ছিল। ও যুবক, একদিন আমার হাসানকে মুখের মধ্যে কি জানে খাওয়ায় দিল। উনি বলতেছে, আরে আমার কি যেন খাওয়ায় দিল। ছোট ভাইটা ডাক দিক, ভাই কি খাওয়াইছে? কই মনে হয় যেন জহর পান করে ফেলাইছে, মনে হয় যেন আমার খাবারের সঙ্গে বিষ মিশাইয়া দিছে, আমার বুকটা দি ব্যথা করে, আমার কলিজাটা দি দূর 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 করতেছে। তখন ছোট ভাইটা ডাক দিয়া কো ভাই, কহে একবার শুনি। আর ডানে বামে যেতাম না, একদম দিল নরম করে শোনেন। কে তোমারে খাওয়াইছে জহর রাসূলের রানী রে, হায়রে আমার সোনার চন্দ্রমণি, হায়রে আমার সোনার চন্দ্রমণি। ছোট ভাই কই বড় ভাই রে, ও ভাই কেমনে যাও চলিয়া, আজকে দেখি কান্দি আমি বাইহারা হো ইয়া রে, হায়রে আমার সোনার চন্দ্রমণি, হায়রে আমার। আল্লাহ বলে ও জিবরাইল, ও জিবরাইল যাও না রে চলিয়া, 70,000 ফেরেশতা নামাও জানাজার লাগিয়া রে, হায়রে আমার সোনার চন্দ্রমণি। আকাশে কান্দে বাতাসে কান্দে, কান্দে দরিয়ার পানি।
দুই পুত্র হারায়া কান্দে আমার ফাতেমা জননী রে, হায়রে আমার সোনার চন্দ্রমণি, ও ভাই কোহে একবার শুনি তোমার খাওয়াইছে জহর রাসূলের রানী রে, হায়রে আমার সোনার চন্দ্রমণি, হায়রে আমার হাইরে হাইরে হাই। আমার নবী বলছে, মান আহাব্বাল হাসানা ওয়াল হুসাইনা ফাকাদ আহাব্বানি, যে আমাকে ভালোবাসতে চায় তারা যেন আমার হাসান হুসাইনকে ভালোবাসে। ওয়ামান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি, যারা আমাকে আমার হাসান হুসাইনকে কষ্ট দিল সে যেন আমি নবীরে কষ্ট দিল। কেউ যদি ওদের কষ্ট দেয় যেন আমায় কষ্ট দেয়, বলো। ইস, আমায় কষ্ট দেয়, কষ্ট দিল মা ফাতেমা রে, কষ্ট দিল মা ফাতেমা রে। জান্নাতেরি সরদার যারা কেমনে ছুরি চালায়, বলো জান্নাতেরি সরদার যারা কেমনে ছুরি চালায়, কি জবাব দিবে হাসরের বেলায়, কি জবাব দিবে হাসরের বেলায়। জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? হায়রে আমার বাবা, যাদেরকে আমার আল্লাহ পবিত্র রাখার প্রতিশ্রুতি গ্রহণ করেছেন, যাদেরকে ভালোবাসলে নবীরে ভালোবাসা হয়, এই নবীর আওলাদরে কেমনে জহর পান করে শহীদ করাইয়া দিল, এই মৌলা আলীকে কেমনে নামাজরত অবস্থায় শহীদ কইরা দিল।
ওই হুসাইনকে কেমনে কারবালার জমিনে শহীদ কইরা দিল। ইমাম হুসাইন কারবালার জমিনে যখন গেল, জিজ্ঞাসা করে, এখনো সময় আছে হুসাইন, আমাদের কথা মানো। ইমাম হুসাইনকে তোরা আমার চিনস নি আমি কেডা? আমি হইলাম রাহমাতুল লিল আলামিনের আদরের নাতি, আমি হলাম শেরে খোদা মওলা আলীর বেটা, মা ফাতেমার সন্তান, জান্নাতের সরদার। আমার জীবন দিব কিন্তু ঈমান দিব না। এই প্রতিশ্রুতি আমরা গ্রহণ করতে চাই কি চাই না? ইমাম হুসাইন কারবালার জমিনে যাওয়ার পর সব দিক দিয়ে, আরে কেমনে কইতাম পঞ্চ দেখি, যেই নবীর সৃষ্টি না করলে পানি হইতো না, সেই নবীর আওলাদের জন্য হেরা পানি বন্ধ করছে। এই মুহূর্তে যদি জানতাম, এই মুহূর্তে যদি জানতাম ইমাম হুসাইন পরিবারের জন্য পানি বন্ধ করছে, মশাদের মানুষ কি ঘরে বইয়া থাকতাম? আকাশ দিয়া উইরা যাইয়া ইমাম হুসাইনের মুখের মধ্যে পানি দিয়া দিতাম। হায় হায় হায়, কি জবাব দিবি হাসরের ময়দানের মুনাফিকের গোষ্ঠী। এই মুনাফিকের গোষ্ঠী আমরা মশা দিয়া তো আছে, আছে কিনা বলেন? এদের মুখের মধ্যে আপনি কারবালার ওয়াজ বুলেট মারলেও শুনতে পারতেন না, এদের মুখে আহলে বায়াতের ওয়াজ শুনতে পারবেন না। আমি যেমনি ওয়াজ করছি এমনি হেরা জীবনে করতো না। এইগুলা হলো সব ইয়াজিদের উত্তরসূরি, কথা বলেন ঠিক? ইমাম হুসাইন বলছে, আমার সিনস নিয়ে আমি কেডা? আমি হইলাম রহমাতুল্লিল আলামিনের নাতি। আমরা মশা দিয়ে জানাইতে চাই, তোরা চিনস নি আমরা কেডা? আমরা হইলাম হুসাইনি সৈনিক, ঠিক কিনা বলেন? আমরা হুসাইনি সৈনিক, এই জন্য আমরা নরম কথা বলতে পারি না, আমরা হকের জন্য জীবন দিব। ইমাম হুসাইন কয়, আমরা তোরা যাই করিস না কেন আমি জীবন দিব কিন্তু ঈমান দিব না। ধাক্কা মেরে মাটির মধ্যে ফালাইয়া বুকটার মধ্যে বসে গেছে। ইমাম হুসাইনকে আমার বুকটাতে বসিস না, আমার এই বুকটা হাজার বার নবীর সিনা মুবারকের সঙ্গে লেগেছে। গলার মধ্যে ছুরি চালাইছে, ছুরি তো ঢুকবে না, এই গলায় আমার নানা জান অসংখ্যবার চুমা দিয়েছে, ঘেট করে কানের লতি পর্যন্ত বালুর নিচে ঢুকাইয়া দিছে, ঘাড় দিয়ে ছুরিটা চালাইব। ইমাম হুসাইন কয়, আমার চেহারাটারে মাটির বরাবর তোরা ডাবায়া দিস না, আমার চেহারাটারে আমার নানার রওজা মুবারকের বরাবর ঘুরাইয়া দে। আর ইমাম হুসাইনের গলায় ছুরি চালাবে। আর ওই সময় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের মধ্যে একটা চেহারা ভাইসা উঠছে, ময়ূর না ময়ূর না রে জয়নাল, তুমি জয়নাল ময়ূর না, হাইরে তুমি জয়নাল।
তুমি জয়নাল মারারে গেলে নবীর বংশ থাকবে না। মহরমের 10 তারিখে কি ঘটাইলেন রব্বানা, আইরে কি ঘটাইলেন। ইস, কলিজা মোর ফাটিয়া যায় রে, বলিতে তার ঘটনায়। হাসান শহীদ জহরেতে, হোসেন শহীদ কারবালা, আইরে হোসেন হোসেন। জয়নাল আবেদিন বন্দিরে হইল এজিদের জেলখানা। মহরমের 10 তারিখে কি ঘটাইলেন রব্বানা, হাইরে কি কলিজা মোর ফাটিয়া যায় রে, বলিতে তার ঘটনা। একটা জবানও বন্ধ রাখবেন না। ওই সময় আমার নবী উম্মে সালমার ঘরে গেলেন স্বপ্ন যুগে, যাইয়া ডাক দিয়ে কই, উম্মে সালমা, বোতল যে দিয়া গেছিলাম মাটি দিয়া, বোতলটার খবর নাও, মাটি গলার রং কেমন হইছে? উম্মে সালমা বলে, নবী গো, বোতলের খবর নিমু পরে, আগে বলেন না আপনার দাড়ি মুবারকে কেন ভালো দেখা যায়? আমি সংক্ষেপে টাচ দিতেছি। আহলে বায়াতরা দেখেন এত সম্মান আল্লাহ বাড়াইছে, হকের জন্য জীবন বিলাইয়া দিয়েছে। ও যুবক ডাক দিয়ে কয়, নবী গো, আপনার বডি মুবারককে কেন ভালো দেখা যায়, আপনার চেহারা মুবারকের দাড়ি মুবারককে কেন ভালো দেখা যায়? নবী ডাক দিয়ে কয়, উম্মে সালমা, বোতলটা দেখো না রংটা কি? কই নবীকে দেখবো পরে, আগে কর না আপনার দাড়ি মুবারককে কেন ভালো দেখা যায়? আমার নবী ডাক দিয়ে কয়, এই উম্মে সালমা, আমার নাতি হুসাইন রে কারবালার জমিনে যখন মাটিতে শোয়াইয়া দিল, গলার মধ্যে যখন ছুরিটা চালাইয়া দিব, আমার যখন আমার নাতি হুসাইন নানা গো কইয়া ডাকটা মারছে, আমি আর রওজা মুবারকে থাকতে পারি নাই। আমার নাতিরে আমি জড়াইয়া দইরা, আমি আমার নাতিরে জড়াইয়া দইরা যে আমি আমার নাতিরে আমি জড়াইয়া দইরা কারবালার ময়দানে যে গড়াগড়ি খাইছি, আমার শরীরে কারবালার মাটি লাইগা রইছে। এ সালমা, ও উম্মে সালমা, মাটিগুলা দেখো। উম্মে সালমা বলে, আমি দুসমুসায়া ঘুম থেকে উঠলাম, ওইটা দেখি বোতলের মাটিগুলা লাল রক্ত হইয়া গেছে। আকাশ কান্দে, দূরা দূরা বৃষ্টি পড়ে, যেন বৃষ্টির পানি নয় রক্তের কণা পড়ে। হাই হুসাইন হাই হুসাইন করে এক রব উঠে গেল। এ বন্ধুরে আমার, এই দিক দিয়া হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মুবারকটারে ওই একটা বল্লমের মাথার মধ্যে নিয়ে রওনা দিছে ইবনে জিয়াদ। আর এই দিক দিয়া নবীর একটা সাহাবী বলেন, আমি দেখতেছি অনেকগুলা মানুষ হাঁটতেছে, আর ওই তার মাথার মধ্যে ইমাম হুসাইনের মস্তক মুবারক। আর আমি হঠাৎ করে শুনতেছি কোথায় থেকে যেন সূরায়ে কাহাফের আয়াত শোনা যাইতেছে। আমি মনে মনে ভাবলাম, কোন মানুষের মুখ লড়ে না, কোথায় থেকে কোরআনের আয়াত শোনা যায়? হঠাৎ করে তাকায়া দেখে অন্য কোথাও থেকে কোরআনের আয়াতের আওয়াজ আসে না, ইমাম হুসাইনের জবান থেকে কোরআনের আয়াত শোনা যাইতেছে। ওই যে আমার আল্লাহ বলছে, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউ ইনদা রাব্বিহিম ইউরযাকুন। আল্লাহর পথে যারা জীবন দেয়, আল্লাহ বলছে এদেরকে মৃত বলে ধারণা করিও না, এরা হলো জিন্দা। শুধুমাত্র জিন্দা নয়, এরা আল্লাহর পক্ষ থেকে রিজিক খাইতেছে। আপনারা জবান খুলে বলেন, ইমাম হুসাইনকে রওজা মুবারকে জিন্দা না মরা? এ যুবক আমার, এখন যদি প্রশ্ন করো হুজুর একটু কারবালার টোকা দিয়েছেন কেন? আমি টোকা দিয়েছি একটা শিক্ষা দেওয়ার জন্য। আহলে বায়াতের শেষ সমাধি ঘটেছে ন্যায়ের উপরে, আর তিনি জীবন দিয়েছেন কেন শুইনা যান। আমার হুসাইন জীবন দিয়ে বোঝাইয়া গেছে হকের জন্য, হককে প্রতিষ্ঠা করার জন্য জীবনের শেষ পর্যন্ত লড়ে যাবে, হেরে যাবে না। কারণ আমার হুসাইন শিখাইয়া গেছে অন্যায়ের কাছে মাথা নত করা যাবে না, প্রয়োজনে জীবন দিবে কিন্তু ঈমান দিবে না। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? ওই হুসাইনের প্রেমিক কারা কারা একটু দুই হাত তুলে দেখান, একটা স্লোগান দেন, একটা স্লোগান দেন।
নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। শুহাদা কারবালা, শুহাদা কারবালা, মাসলাকে আলা হযরত, নারায়ে তাকবীর।
কারবালার কো গাও, কারবালার কো রুম কাহিনী কেমনে।
করুণ কাহিনী কেমনে।